মালদা কালিয়াচক এক নম্বর ব্লকের আলিপুর দুই গ্রাম পঞ্চায়েতের শেরশাহী মিস্ত্রি টোলায় চার বছর বয়সী এক শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ল। এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা গিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী ওই শিশুপুত্রের শরীরে মিলল এই ভাইরাস। এ বিষয়ে মালদা জেলার স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, জ্বর ও পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদা কালিয়াচকের চার বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার নীলরতন হাসপাতালে। সেখানে সমস্ত পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছয় আজ। সেখানে চার বছর বয়সী শিশুর শরীরে H nine N two virus ধরা পড়েছে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমিত হয় না। ওই শিশুর পরিবারের চোদ্দ জন সদস্য আপাতত সকলেই নিরাপদ, তবে শিশুটির অবস্থা খুব একটা আশানুরূপ নয়। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে। পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন। ছেলেটির পিতা একজন সাধারণ মাছ বিক্রেতা, দরিদ্র পরিবারের মানুষ। পয়সার অভাবের কারণে হাসপাতালে রেখে চিকিৎসা না করতে পেরে বাড়িতেই অক্সিজেন দিয়ে কোনো রকমে শিশুটিকে বাঁচিয়ে রাখা হয়েছে।
কি হয়েছিল আপনার ছেলের? কতদিন আগে হয়েছিল?
ওই এক তিন মাস হইলো,
হুম, কি হয়েছিল?
তিন চার চার মাস হইলো। মানে আগে পেটে ব্যথা শুরু হয়েছিল, পেটে ব্যথা জ্বর খুকি শুরু হয়ে নে তার মালদা দিকে মালদাতে ভর্তি হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
মালদা নে বলছে কি ওই ভাইরাস হয়ে হয়েছিল, ওই ফুসফুস ফুসফুস নষ্ট হয়নি।
আচ্ছা।
আর কলকাতাতে যেই আর ফুসফুসে বলছে কি নষ্ট হয়েছে, ইনফেকশন হয়ে গেছিলো, ওই ওই বলছে।
আচ্ছা। বলছি কলকাতা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, কলকাতা ছিল। কলকাতাতে কলকাতাতে দু মাস।
কলকাতাতে কতদিন ট্রিটমেন্ট হয়? দুই মাস। কি বলছিল ডাক্তারবাবু?
হ্যাঁ, ডাক্তার বলছিল কি ওই ভাইরাস ছিল, ওই ইনফেকশন যা মানে ওই খিচুড়ি ব্যায়ামটা ছিল, ওই ভালো হয়ে গেছিলো। এবার ভালো হয়ে গেছে, এবার আমরা ছুটি দিলে বলছে কি ওই মেশিনে বা থাকবে বাড়িতে, ওই ফুসফুসে যে নষ্ট আছে আর ভালো হবে না ওটা, ওই যতদিন বেঁচে থাকবে মেশিনে থাকবে, বড় হবে তো অপারেশন হইবে।
কিভাবে হলো বুঝতে পারছেন?
কীভাবে হলো, ওই পায়ে পায়ে মানে পোকা কেটে কেটে ছিল, পোকা নিয়ে সৃষ্টি আর গোটা শরীরে বিষ চড়া গেছিলো, ওই নিয়ে ইনফেকশন।
ওর বাবা কি কাজ করে?
ইনফেকশন। ওর বাবা মাছ বিক্রি করে কাজ ব্যবসা।
মাছ।
হ্যাঁ।
পোলট্রির ফার্ম আছে কি আপনাদের?
না, ওগুলো না।
তো বলছি এখন কিভাবে ছেলেটাকে রাখা হয়েছে, কিভাবে রাখছেন?
এখন মানে কি আগে না কমই লাগছে, মানে মেশিনে মানে দু ঘন্টা রাখছি মেশিনে, তো খোলাই থাকছে।
মেশিনে মানে মেশিন মানে গ্যাস দিতে হচ্ছে, ইয়ে অক্সিজেন দিতে হচ্ছে।
হ্যাঁ, গ্যাস দিচ্ছি। হ্যাঁ, গ্যাস অক্সিজেন বাড়ছে।
আচ্ছা,
মানে আগে ওরা থাকতেই পারতো না বিনা মেশিনে, এখন মানে মানে থাকছে দু ঘন্টা মানে রাখছি মেশিনে, এখানে ম্যাশ বিনা মেশিনে থাকছে।
তো ডাক্তারবাবুরা কি বলেছিল যে বার্ড ফ্লু হয়েছে? বার্ড ফ্লু কথাটা বলেছিল কি তো আপনাদেরকে?
ডাক্তার
হ্যাঁ, বার্ড ফ্লুর কথাটা বলেছিল ডাক্তারবাবু যে বার্ড ফ্লু হয়েছে, এটা বলে?
না।
বলছি বড় হলে আবার অপারেশন হবে এই কথাটাও বলেছে?
হ্যাঁ, বড় হবে তো অপারেশন হবে, ছোটতে মানে আমরাই করতো মেশিন যদি অপারেশন যদি হইতো তো মেশিনটা থাকতো না, ভালো হয়ে যেত।
হুম।
তো ডাক্তার বলছে কি ওরা রিস্ক নিতে পারবো না, ছোট বাচ্চা মানে প্লাস্টিকের যে জিনিস ওই লাগাইবে ওই বড় হবে ওই জিনিসটা, আর যে ওই বড় বাচ্চা বড় হয়ে গেলো জিনিসটা ছোট হয়ে গেল।
হুম। এখন কি অসুবিধা হচ্ছে ওর?
এখন অসুবিধা কিছুই না, মানে ওই ফুসফুসিটাই ওর গুণে মানে পেটটাই একটু হিলছে, হিসপাইসটা করছে। এখন কিছুই না, এখন রোগ রোগ কিছুই না, এখন যেটা রোগ ছিল ওই রোগগুলা নাই, এখন ভালো আছে এখন।
এখন কি নাম আপনার?
নূরজাহান বিবি।
আর ছেলেটার নাম?
জুনায়েদ।
জুনাইদ মমিন।
হ্যাঁ।
কত কত বছর বয়স?
ওর বছর তিন বছর যে চার বছর পড়লো, পাঁচ মাস, হ্যাঁ, তিন বছর পাঁচ মাস হলো।
চার বছরে পড়ছে।
আমরা মানে আমি একটু আগে শুনলাম যে আলিপুর টু জিপিতে একজনের মানে ওই বার্ড ফ্লু হয়েছে।
বলছি বার্ড
আমাদের পশ্চিমবাংলাতে তিনখানা বাচ্চার হয়েছে, তার মধ্যে দুখানা আপনার কলকাতার, একটা আমাদের আলিপুর টু কালিয়াচকের আন্ডারে পড়ে।
হুম হুম।
এবং খুব গরিব শ্রেণীর লোক এরা, এরা কলকাতা থেকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করে এসছে। এখন কোনো নার্সিংহোমে যদি দিতে হয় তো সে খরচ বহন করার মতন ক্ষমতা কিন্তু এদের নাই। কারণ বাচ্চাটার বাবা মাছ বিক্রেতা, মাছ বিক্রি করে, সামান্য রোজগার করে, কোনো রোজগার নাই, আর এমনি গরিব শ্রেণীর লোক। ফলে এরা নার্সিংহোমে ট্রিটমেন্ট করবে সে পয়সাটুকু জোগাড় করতে পারছে না। এবং সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করব, সে কালিয়াচকবাসী বা পুরো মালদা ডিস্ট্রিক্টের কাছে পশ্চিমবাংলার কাছে যে কি এদেরকে আর মানে অর্থনৈতিক সাহায্য দিয়ে যেন এদের পার্শ্বে দাঁড়ায়, যেন বাচ্চাটা বাঁচে। এবং এটাও বলবো, সরকারি হসপিটালে তো কোনো পরিকাঠামো নাই, বিভিন্ন কস্টলি নার্সিংহোমগুলো চলছে। সরকার ট্রিটমেন্ট স্বাস্থ্য দপ্তর মানে এতে ব্যর্থ এরা। ফলে আমি সরকারের কাছে বিশেষ করে অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যে বিএমএস থেকে শুরু করে আপনার মেডিকেল কলেজ অবধি যে অক্সিজেনটা অন্তত বাড়িতে গিয়ে ফ্রিতে দেয়, জনগণের গরিব মানুষটার পার্শ্বে যেন দাঁড়ায়। আমাদের শ্রীরামপুর বিএমএইচকে অনুরোধ করব বা বিডিও সাহেবকে বা বিভিন্ন প্রশাসনিক লেভেলে যারা আছে তাদের কাছে অনুরোধ করব যে অক্সিজেনটা এবং ট্রিটমেন্টটা যেন ফ্রি করানোর ব্যবস্থা করে। এটা আমি প্রশাসনের কাছে এবং সরকারের কাছে অনুরোধ করব। আমি
আপনার নামটা বলবেন?
আমার নাম রেজাউল হোসেন, জাতীয় বাড়ি আলিপুর টু জিপি এবং আলিপুর টু জিপির আমি অঞ্চল প্রেসিডেন্ট।
আপনার বাড়ি কোথায়? ঠিক আছে।
আমরা জানছিলাম প্রথমে কি পায়ে একটা পোকা কেটে লেগেছিল। পোকা কাটতে কাটতে একটা ইয়ে ঠান্ডা লেগে হলো, জ্বর হলো, কন্যা শুনলালে ডাক্তারের কাছে গেল। এবার ওখান থেকে বললো কি রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার পর আবার মালদা ইয়ে সদরে ভর্তি করলো। করার পর আট দিন থাকলো, ওখান থেকে বাড়ি আসলো। বাড়ি থেকে আবার বেশি খারাপ হয়ে গেলো, আবার গেল মালদা। মালদাতে এক মাস থাকলো। থাকার পর মালদাতে হলো না, বাড়ি পাঠিয়ে দিল, এফআইআর লিখে দিল কি কলকাতায় যেতে হবে।
আচ্ছা, কিসের ব্যাপার?
এবার কলকাতাতে যেয়ে দু মাস থাকলো, থাকার পর এসছে বাড়ি।
হুম। বলছি এই যে এত এ ছেলে ছেলের বাবাটা কি কাজ করে?
মাছ বিক্রি করে।
তো বলছি এত এই যে গ্যাস প্রত্যেকদিন তো মানে ইয়ে লাগছে, অক্সিজেন লাগছে।
খুব অসুবিধা, খুব অসুবিধা। টাকা কিভাবে মেনটেন করছে, খুবই অসুবিধা।
আচ্ছা
দিনে চার কিলো করে গ্যাস লাগছে, অক্সিজেনটা অক্সিজেনটা চার কিলো করে লাগছে।
আচ্ছা।
আবার এখানে পাওয়া যাচ্ছে না, মালদা থেকে আনতে হয়। ডেলি প্রত্যেক দিন এ বিকালবেলা করে যায় মালদা, মালদা থেকে আনে।
আহ, বলছি যে এই যে খরচাটা কেউ কি বহন করছে নাকি কেউ সাহায্য সহযোগ?
না, কোনো কোনো বহন করছে না, ওই নিজে থেকে এখন করছে। যদি সরকার যদি চায় তো কিছু খরচা দিতে পারে, নিজে থেকে এখন বহন করছে।
সমাজের লোক আশেপাশে?
না না, সমাজের লোক দেখেছিল, বারবার তো দেখতে পারবে না, একবার দেখেছিল সমাজের লোক। আমাদের গ্রামবাসী অনেকজন দেখেছে। টাকা এদিক ওদিক করে উঠিয়ে আঠিয়ে দিয়েছিলাম। কলকাতা গেছিলো, কলকাতা থেকে ওই মেশিনগুলো এনেছে, অনেক কিছু করে দাম লেগেছে।
বলছি আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।
কি নাম আপনার?
আমার নাম এমডি খোসবার মুমিন।
খুশবার
হ্যাঁ, খোসবার।
কে?
এর জন্য আপনাদের গ্রামের লোক বা কোনো প্রতিবেশী কোথাও বা বা কোনো বড় লোক কোনো সাহায্য সহযোগিতা করছে ছেলেটাকে বাঁচানোর জন্য?
না না,
কি এখন কি রকম ভাবে আছে ওরা?
এখন ওকে অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছে, আর না দিলে বেড়ে যাচ্ছে রোগটা।
আচ্ছা,
হুম। ওটা ছাড়া ডাক্তার বলেছে ওটা ছাড়া ওকে এখন রাখা যাবে না, বিনা রাখলে অসুবিধা আছে, ওটা ছাড়লে অক্সিজেন দিয়ে রাখতে হবে এখন যতদিন থাকবে।
কত অক্সিজেন লাগছে?
তোমার একটা অক্সিজেন এক ঘন্টা যাচ্ছে, তিন সাড়ে তিনশো টাকা লাগছে, ডেলি ভরে নিয়ে আসছে, ডেলি ডেলি নিয়ে আসছে ঘুরে।
তো আপ- ওদের আপনাদের মানে এই যে এত কস্টলি চালানো, ব্যয়বহুল, এই এটা এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হুম। ও তো আছে মেনটেন করে ধার ধুর করে চালাচ্ছে, কি করবে? গরিব মানুষ নেই কিছু, ধার ধুর করছে, আর কাছে করে নিয়ে যাচ্ছে চালাচ্ছে। কলকাতাতে দু মাস থাকলো, এর আর কাছে ওর কাছে ধার করলো, করে কারে বাচ্চা তো বাঁচাতে হবে যেভাবে হয় করলাম, করে কারে খরচা করলাম। মালদাতে এক মাস থাকলাম, মালদাতে বলছে, এবার কলকাতা গেলাম, কলকাতাতে বলছে একটা ঠিক হবেই না, না চেঞ্জ করলে লাংস ঠিক হবে না বাচ্চা। আর বাচ্চার ফটো ছবি ছাবি সবই আছে ওঠা, আর যেরকম কীরকম খারাপ ছিল সব আছে ওর বাবার মোবাইলে, অনেক খারাপ ছিল বাচ্চার, বাঁচার কোনো চান্সই ছিল না। ডাক্তার আশাই ছেড়ে দিয়েছিল। ডাক্তারের যতটি মেডিসিন মেরেছে সবটি কাগজ আছে ডাক্তারের আমাদের কাছে।
আপনারা কি চাইছেন সরকারের কাছে?
বলছি
আমরা একটু চাইছি কি বাচ্চাটা সহযোগিতা করুক সরকার, বাস এটাই আমাদের বাঁচে থাকি।
কিন্তু সহ সহযোগিতা চাইছে।
হ্যাঁ, আমরা টাকার জন্যে বাচ্চাটা পারলাম না চেঞ্জটা করাতে। খবর নিলাম খবর নিয়ে জগতে, হায়দ্রাবাদে খবর নিলাম, আরও অনেক অনেক জায়গাতে খবর নিলাম, বলছে টাকার বস্তা লাগবে, তো আমরা তো থোড়াই অতটি পারবো খরচা করতে। সেই জন্য আমরা এখানে বাড়িতে যে জায়গা হয় সুবিধা, ওখানে বাচ্চাকে নিয়ে রাখছি বাড়িতে অক্সিজেন দিয়ে, বাস এটাই আমরা একটু সাহায্য চাইছি সরকারের কাছে, বাস।
আপনার নাম?
আমার নাম এমডি হায়দার আলী,
আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।